রোগীর সেবার নামে চলে অর্থ বাণিজ্য। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিজ দায়িত্ব ফেলে রোগীর ট্রলি ঠেলে টাকা আদায় করছেন দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীরা। এই চিত্র ধরা পড়ে দুর্নীতি দমন কমিশনের এনফোর্সমেন্ট অভিযানে। বুধবার দুপুরে রাজশাহী জেলা কার্যালয়ের একটি দল সরেজমিনে গিয়ে অনিয়মের সত্যতা পায়। তবে শুধু ট্রলি নয়, নজরে এসেছে বেসরকারি অ্যাম্বুলেন্স চালকদের ভাড়া নিয়েও অনিয়ম। অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগও রয়েছে তাদের বিরুদ্ধে।
আজকে রাজশাহী মেডিকেল কলেজ হসপিটালে একটি আমরা অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করে কালে আমরা রাজশাহী মেডিকেলের স্টোর রুম সাথে স্টক রেজিস্টারের সাথে মিলিয়ে দেখি এবং কাগজপত্র সংগ্রহ করি। আমরা রেকর্ডপত্র পর্যালোচনা করে কমিশন বরাবর আমাদের প্রতিবেদন দাখিল করব। এনফোর্সমেন্ট অভিযানকালে আমরা এখানে ট্রলি দৈনন্দিন দৈনিক মজুরি হিসেবে কর্মরত কর্মচারীদের মাঝে ট্রলি তারা ট্রলি বহন করে এবং তাদের দৌরাত্ম্য লক্ষ্য করেছি এবং অ্যাম্বুলেন্স সেবার বেসরকারি অ্যাম্বুলেন্স সেবার ক্ষেত্রেও আমরা তাদের দৌরাত্ম্য লক্ষ্য করেছি। রেকর্ডপত্র সংগ্রহ করেছি, রেকর্ডপত্র পর্যালোচনা করে আমরা কমিশন বরাবর আমাদের প্রতিবেদন দাখিল করব। প্রাথমিকভাবে আমরা ট্রলি ব্যবহারকারী এবং বেসরকারি অ্যাম্বুলেন্স ভাড়া ভাড়া দেওয়ার ক্ষেত্রে আমরা দৌরাত্ম্য দেখতে পেয়েছি। আমরা এ ব্যাপারে কমিশন বরাবর আমরা প্রতিবেদন দাখিল করব।
এছাড়া ওষুধ সরবরাহে রয়েছে গরমিল। রামেক হাসপাতালের আউটডোর ডিসপেন্সারির ইনচার্জ ও মেইন স্টোর ফার্মাসিস্টের বিরুদ্ধে রয়েছে ঔষধ হেরফেরের লিখিত অভিযোগ। অভিযোগ তদন্তে দুদক গঠন করে চার সদস্যের একটি টিম। অভিযানে বেশ কিছু রেকর্ডপত্রও জব্দ করা হয়েছে বলে জানান কর্মকর্তারা। Uttarbhumi desk, Rajshahi.